আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত প্রশ্ন অথবা mcq এবং সৃজনশীল প্রশ্নের ক নাম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্কের সমাধান আমরা দেখব। চাকরি প্রত্যাশীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। P plus one by P সমান যদি ফাইভ হয় তাহলে এটার মান কত? এই ধরনের অঙ্কে যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা যদি লসাগু করি তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান সমান ফাইভ বা পি স্কোয়ার প্লাস ওয়ান সমান ফাইভ, পি ভাগ আছে ডান পাশে গেলে গুণ, এবং এখানে যার মান বের করতে বলবে সেখানে অবশ্যই এরকম একটা সংখ্যা থাকবে, সেটা পি স্কোয়ার আর একটা ওয়ান, এটা পি স্কোয়ার প্লাস ওয়ান নাকি পি স্কোয়ার মাইনাস ওয়ান সেটা খেয়াল রাখতে হবে। তো পি স্কোয়ার প্লাস ওয়ান এর এখানে যদি আমরা এখন মান বসাই, এই যে পি স্কোয়ার প্লাস ওয়ান কিন্তু আমরা পাইছি, তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান এর মান ফাইভ পি, তারপরে এই থ্রি পিটা কিন্তু মাইনাস থ্রি পি থাকবে, তাহলে বা পি ভাগ ফাইভ পি থেকে থ্রি পি যদি বাদ দিই তাহলে টু পি, তাহলে পি আর পি যদি কাটি তাহলে উপরে ওয়ান নিচে টু, এটাই অ্যান্সার। এখন x minus one by x সমান সেভেন হলে এক্স ভাগ x square minus six x minus one কি হবে সেটার অ্যান্সার কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই দেবে।